এটা ঠেলা দেয়া ঢালি, তাহলে অনেক কিছু পাব মনে।
ওমা! চোরের বাচ্চারা, এই চোরের বাচ্চারা, কি টোকানোর নাম করে চুরি ধান্দা করস?
স্যার, আমরা তো চোর না স্যার, আমরা তো প্রতিদিন এনে ঢুকাইতে আই স্যার।
যখন কোনো দাওয়াত থাকে বা যখন কোনো জরুরি কাজ থাকে তখনই তো আমগো চায়। স্যার, আপনি কি কোনো বিয়ার দাওয়াত খাইতে যাবেন?
তোমার এই কথা জানি না লাভ কি? তোমার যে কাম তাড়াতাড়ি করো তো ভাই, আমার জরুরি কাজ আছে। আমি দাওয়াতে মাওয়াতে যাবো না, এখানে হোটেলে ভাত খাইতেছি।
বুঝছি ভাই, আপনার পকেটে টাকা পয়সা নাই, এই তো সমস্যা মনে হয়। আমার কাছে তো টাকা নাই, আমি তো ভাই টাকা না দিয়ে খেয়েছি, বুঝছেন? খাবারটা হেভি মজা হয়েছে ভাই।
ওই মিয়া, খাওয়ার মজা হইছে না হইছে আমি কি আপনারে জিগাইছি?
কার যে জুতা এটা, ধুলাই যায় না।
কি ভাই, কাজ করতাছো? আমার জুতাটা কালি করে দাও না ভাই।
দেন স্যার, এটি পরেন স্যার।
ভাইয়া, একটু সুন্দর করে কালি করো, একটু চকচকে করো, হ্যাঁ? একটা দাওয়াতে যাবো তো।
হ হ স্যার, আমগো কাছে তো তখনই আয়, যখন কোনো দাওয়াত থাকে বা যখন কোনো জরুরি কাজ থাকে তখনই তো আমগো কাছে আয়। স্যার, আপনি কি কোনো বিয়ার দাওয়াত খাইতে যাবেন?
তোমার এই কথা জানি না লাভ কি? তোমার যে কাম তাড়াতাড়ি করো তো ভাই, আমার জরুরি কাজ আছে।
স্যার, এই যে লন স্যার, হয়ে গেছে।
এই ধরো, 10টা টাকা দাও।
স্যার, 10 টাকা দিব মানে? আপনি তো আরো 10 টাকা দিবেন।
আরো 10 টাকা দিব মানে? এই বেটা, তুই তো 10 টাকার কাজ করছস, আমি কি তোর 50 টাকা দিমু?
স্যার, আমি তো আপনার কাছে 50 টাকা চাই নাই, আমার মজুরি আইছে 30 টাকা। আপনার এত সুন্দর করে কালি করে দিলাম, 30 টাকা না দিলে আমার ঠক হয়ে যায় স্যার।
ও, এখনই শুরু করে দিছ না? কালি করলা 10 টাকা, টাকাটা হাতে পায়ে রাখিয়ে দিবা 30 টাকা, এগুলা কি ঠিক? এখনই শুরু করছো দুর্নীতি। যদি সুযোগ পাও মামা, তুমিও না দেশটা লুইট্টা পুইটা খাইবা। আচ্ছা যাই হোক, 20 টাকা দিছি, 20 টাকা রাখো।
থাক, কি আর করার, রেখা দিই।
মামা, এটা লো, এটা লো।
আরে এটা খোল, খোল, এটা খোল। এই জিনিসটা ভালো দামে বেচতে পারবো।
ঠিক আছে, ফাঁক করলাম, লো।
এটা ঠেলা দেয়া ঢালি, তাহলে অনেক কিছু পাবো মনে।
এই চোরের বাচ্চারা, এই চোরের বাচ্চারা, কি টোকানোর নাম করে চুরি ধান্দা করস?
স্যার, আমরা তো চোর না স্যার, আমরা তো প্রতিদিন এনে ঢুকাইতে I sir. এখানে যে প্লাস্টিকটি পাই, এটি আমরা বস্তা করে নিয়ে গিয়ে বেচি স্যার।
এই চোরের বাচ্চা, তোরে কিন্তু আমি ভালো করে চিনি। তোরা এই টোকানোর নাম কইরা মূল্যবান জিনিসপত্র চুরি ধান্দা থাকো না? এখন যদি আমি না দেখতাম, পুরো গাড়ি লইয়া তো ভাগছিলি। কি রে? এই, আমার বঙ্গবাজি দাওস।
স্যার, স্যার, আমরা চোর না স্যার, আমরা বোতল টুকাই স্যার, আর আমরা এলাকারই পোলাপাইন স্যার।
ও, তোর এলাকার পোলা মানে কি? তোর আমার আত্মীয় লাগস? দেখ, শেষবার মতো কয়ে দিলাম, তোকে যদি আমার বাড়ির আশেপাশে দেখি না, একদম ভাগ দে, যা।
স্যার, স্যার, স্যার।
শালার পুতেরা।
পাবেল রে কখন একটা রুটি আনতেছি, এখন আয় না, ওই যাইছে।
এই নাও রুটি।
ধর। হ্যালো।
ভাই, রুটিটা দেখছেন অনেক সুন্দর, মাত্র নিয়ে আইছি।
এই রুটি খাওয়ার লেগে তো কষ্ট করি রে। দেশের যে পরিস্থিতি, এখন তো আর আগের মতন ইনকাম নাই, তাহলে তো থাকলে ভালো কিছু খাইতাম রে। খা খা।
আরে ফারুক ভাই, আপনি হোটেলে ভাত খাইতেছেন, আপনার না দাওয়াতে যাওয়ার কথা?
আরে ভাই কোয়েন না, মন দিলে ভালো না, আমি দাওয়াতে মতো যাবো না, এই কারণে হোটেলে ভাত খাইতেছি।
বুঝছি ভাই, আপনার পকেটে টাকা পয়সা নাই, এই তো সমস্যা মনে হয়। আমার কাছে তো টাকা নাই, আমি তো ভাই টাকা না দিয়ে খেয়েছি, বুঝছেন? খাবারটা হেভি মজা হয়েছে ভাই।
ওই মিয়া, খাওয়ান মজা হইছে না হইছে আমি কি আপনার জিগাইছি? হোটেলে সাইডে ডাল ভাত খাইতে আসি, তাও আপনাকে জ্বালা খাইতে পারলাম না। দূর হালার ভাতে খামু না, খাইতেও শান্তি নেই।
হুদাই আমার লগে রাগ দেখায়। ওই কে আছে? এগুলো চাপা, আমার এক কাপ চা দে।
রুটিটা আসলে মজাই রে। এ বড় ভাই,
কি হইছে? পিছন ধরে রাখ দিলি কে?
স্যার আপনারা মাত্র ঢুকলেন, খাওয়া দাওয়া করেন নাই কা? এত তাড়াতাড়ি বেড়ে গেলেন গা?
এই বেড়া, আমি খামু না খামু না এটা কি তোর জিগালে দিব? দেখ এমনি মটকাটা গরম আছে, ফা উল্টা পাল্টা কথা কয়া আর মেজাজটা গরম করিস না। আর এই চোরবাট পারলে যে আমার ডাক দিলি, কি চিন্তা করবি? চিন্তা করবি?
স্যার, আমরা তো চোর না স্যার, আমরা তো রাস্তাঘাটে বোতল টুকাই। ওই দিন আমরা বোতলে টুকাইতাছিলাম, আপনি ভাবছেন আমরা চুরি করে কিছু লয়ে যেতেছি গা।
হ স্যার, ও তো ঠিকই কথা কইছে। আমরা এই বোতল মোতল বিক্রি কইরা এই রাইতের বেলা মা বোন লইয়া ভাত খাই।
হ্যাঁ, তোরা বেশি কথা কইস না তো, চুপ থাক। স্যার এমনি মন মেজাজ ভালো না। স্যার দেশের যে পরিস্থিতি, ইনকাম দিও নাই, এই কারণে একটা রুটি কিনা তিনজন মিলা খাইতেছি স্যার। আর আপনি তো এলাকার লোক, এই কারণে আপনার জিজ্ঞেস করছি স্যার, আপনার মনটা ভালো না তো?
হ ঠিকই কইছিস রে ভাই, আমার মনটা মোটেও শান্তি পাইতে আসি না, বাসায়ও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। হোটেলে সাইডে ডাল ভাত খাইতে আসি, এখানেও শান্তি মতো খাইতে পারলাম না। বিয়েতে যাওয়ার কথা, বিভিন্ন কারণে যাইতে পারলাম না। পেটেও খিদা, খাইতেও মন চায় না। কি যে খাইলে একটু শান্তি পামু হেঁটে বুঝতে আসি না।
কি কন স্যার, আপনার কাছে এত এত খাওন, তাও আপনি খাইতারেন না। দেখছেন আমার কাছে একটা রুটি আমরা তিনজনে ভাগ করে খাইতাছি, কত শান্তি লাগতাছে। আপনি বিশ্বাস না করলে আমাকে একটু রুটি খাইয়া দেখেন।
হ্যাঁ বেটা বেদ্যপ, বেশি কথা কস। আমগো থেকে কি সিরা রুটি স্যারে খাইবো? স্যার ওর কথা কিছু মনে করেন না, ছোট মানুষ তো, মাফ করে দিয়েন।
যাক, ওর কথা আমি কিছু মনে করি নাই। যেহেতু একটা রুটি তিনজনে মিলে খাইয়া এত শান্তি পাইতাছো, একটা কাজ করো, আমার একটু রুটি দেওয়া দেখা দেই, খাই নি আমি শান্তি পাই।
কি কন স্যার, আমগো রুটি খাইবেন? লন স্যার, খায় দেন।
কারি কারি টাকা আর রসবোধক খাবার কখনোই আত্মতৃপ্তি এনে দিতে পারে না। উদার মন মানসিকতা, উঁচু নিচু ভেদাভেদ ভুলে গিয়ে মানসিক বৈষম্য দূরীকরণ, এক সারিতে দাঁড়িয়ে কাঁধে কাঁধ রেখে সকলের মধ্যে সুখ দুঃখ ভাগ করার মধ্য দিয়ে আনতে পারে মানসিক প্রশান্তি।